গণ অভ্যুত্থানে আহতদের মিরপুর সড়ক অবরোধ ও আল্টিমেটাম। রাজধানীর আগারগাঁওয়ের রাজস্ব ভবন থেকে শুরু করে ডিবি হাসপাতালের রাস্তা বন্ধ করে জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। বিক্ষোভকারীদের কেউ কেউ রাস্তার মাঝে চাদর বিছিয়ে শুয়ে পড়েন। এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। চলুন জেনে নিই খবরের পরবর্তী অংশ। চিকিৎসক পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আজ রোববার সকালে রাজধানীর আগারগাঁও ও দুপুরে মিরপুর সড়ক অবরোধ করেন জুলাই গণ অভ্যুত্থানে আহতরা। ফলে মিরপুর সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। অবরোধকারীরা তাদের দাবি মেনে নিতে বিকেল চারটা পর্যন্ত সময় দিয়েছেন। এ সময়ের মধ্যে রাষ্ট্রীয় সম্মাননা ও স্বীকৃতি না দিলে তারা সচিবালয়ের দিকে যাবেন বলে জানিয়েছেন। বেলা আড়াইটার দিকে মিরপুর সড়ক অবরোধ করে রাখা আহতদের মধ্যে সোহেলি নামে এক নারী এই কর্মসূচি ঘোষণা করেন। শ্যামলীতে শিশুমেলার সামনে পথচারী সেতুর কাছে কামরুল নামে এক ব্যক্তির গলায় রশি দিয়ে আছেন। তিনি বলেছেন, বিকাল চারটার মধ্যে রাষ্ট্রীয় স্বীকৃতি না পেলে তিনি আত্মহত্যা করবেন। তার গলায় হয় রাষ্ট্রীয় স্বীকৃতি না হয় আত্মহত্যা লেখা পোস্টার ঝুলিয়ে রাখতে দেখা যাচ্ছে তাকে। পথচারীরা চরম দুর্ভোগে পড়েছেন। মিরপুর সড়ক অবরোধ করেছেন গণঅভ্যুত্থানে আহত ব্যক্তিরা। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। সকালে আগারগাঁওয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও পঙ্গু হাসপাতালের সামনের সড়কে অবস্থান নেন আহত ব্যক্তিরা। এসব এলাকা দিয়ে যান চালা বা যানবাহন যেতে দেওয়া হয়নি। রোগী বা অ্যাম্বুলেন্স দেখে ছেড়ে দেওয়া হয়। এ অবস্থায় সড়কের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। আশেপাশে দেখা যায় যানজট। সড়কে অবস্থান নেওয়া বিক্ষোভকারীদের মধ্যে ছিলেন কবির হোসেন। আন্দোলনের সময় তার চোখে গুলি লেগেছিল। কবিরের বাড়ি মিরপুর এগারোতে। তিনি বলেছিলেন, তার চোখে সমস্যা আছে। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালেই ছিলেন, তবে এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে। বাসায় গেলেই অসুখ বেড়ে যায়। হাসপাতালে এলে একটা ড্রপ ও একটা ব্যথার ওষুধ দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। তার সুচিকিৎসার প্রয়োজন। বিক্ষোভকারীরা বলেছেন, যারা বিক্ষোভ করছেন তাদের কারো এক চোখে আঘাত, কারো বা দুই চোখে আঘাত লেগেছে। অনেকেরই আঘাত গুরুতর, কিন্তু তাদের অনেকেই সঠিক চিকিৎসা পাননি। বিক্ষোভকারীদের কেউ কেউ রাস্তার মাঝে চাদর বিছিয়ে শুয়েছেন। রাস্তার মাঝে বেঞ্চ পেতেও বসেছেন অনেকে। বিক্ষোভকারীরা বলছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সহায়তা পাওয়ার প্রক্রিয়া ধীরগতির, তা নিয়ে ক্ষোভ রয়েছে তাদের। এখন হাসপাতালে যারা আছেন তাদের চিকিৎসা ঠিকমতো করা হচ্ছে না বলেও অভিযোগ তাদের। তাদের দাবি, এর জন্য সুচিকিৎসা দিতে হবে, প্রয়োজনে বিদেশেও পাঠাতে হবে। চক্ষু চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউটের সামনে রাস্তার মাঝে বেঞ্চ রেখে তাতে বসেন বিক্ষোভকারীদের কেউ কেউ। বিক্ষোভকারীদের একজন মোহাম্মদ দুলাল, তিনি হাতে আঘাত পেয়েছিলেন। দুলাল বলেন, তিন মাস আগে সরকারের পক্ষ থেকে সুচিকিৎসার প্রস্তুতি দেওয়া হয়েছিল, কিন্তু ওই পর্যন্তই। এখন পর্যন্ত আর কোনো ভালো চিকিৎসা পাননি তিনি। বিক্ষোভকারীরা বলেছেন, সরকারের কেউ এখন তাদের খোঁজখবর আর নেন না। আন্দোলনে তাদের অবদান রয়েছে। সুচিকিৎসার পাশাপাশি তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে আপনার আপনজনদের জানাতে সহযোগিতা করবেন। আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।